সুপ্রিয় কৃষিপ্রেমী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্তেছেন একটি নদী, নদীর সাইডেই লাগানো হয়েছে ধান এবং তার উপরেই চরে লাগানো হয়েছে মিষ্টি আলু, যেটাকে গ্রাম্য ভাষায় বলা হয় লাল আলু। তো ভাইয়েরা, দেখতে পাচ্তেছেন শুধুমাত্র যে আলু তা না, আলুর পাশাপাশি এখানে লাগানো হয়েছে রসুন, পেঁয়াজ। তো আপনাদের যাদের নদীর চরে বা নদীর আশেপাশে বাসা আছে, তারা এভাবে চাষাবাদ করতে পারেন, দেখবেন প্রচুর পরিমাণে লাভবান হবেন। আপনারা যে মিষ্টি আলুগুলো দেখতেছেন, এখান থেকে প্রচুর পরিমাণে মুনাফা পাওয়া যায়। গত বছর আমরা এখান থেকে প্রায় 20 থেকে 30 হাজারের মতো মিষ্টি আলু বিক্রি করছি, 20 থেকে 30 হাজার টাকার মতো মিষ্টি আলু বিক্রি করেছি। যদি কাল আপনারা পারেন, তাহলে অবশ্যই আবাদ করে দেখবেন, ভালো ফলন পাবেন। অনেকে ভাবে থাকেন যে বালুতে মনে হয় মিষ্টি আলু হয় না, কিন্তু ভাই বিশ্বাস করেন, সব থেকে আমার মনে হয় সব থেকে ভালো মিষ্টি আলু হয় বালু জমিতে। আপনারা একটু সেচের ব্যবস্থা করবেন, পানি দেবেন ঠিকমতো, দেখবেন যে প্রচুর পরিমাণে আপনারা ফসল পাচ্ছেন। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। অবশ্যই আপনারা মিষ্টি আলু গাড়বেন এবং মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে ভিটামিন এবং প্রোটিন আছে, আপনারা সবাই জানেন। আশা করি সবাইকে ভিডিওটা ভালো লাগছে। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটাকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।